গল্পটা শুরু হয় বছর 2050 থেকে, মানে এক ফিউচার দুনিয়া থেকে, যেখানে আমরা একটা কাপলকে দেখতে পাই। মেয়েটার নাম অ্যালিস আর ছেলেটার নাম জ্যাক। ওরা নিজেদের জীবন নিয়ে বেশ খুশি। ওরা একটা শহরে থাকে যেটা বানিয়েছে ভিক্টরি নামের একটা কোম্পানি। এই শহরটা এক ধরনের আলাদা সোসাইটি, আর এই ভিক্টরি কোম্পানির মালিক একজন লোক যার নাম ফ্র্যাঙ্ক। এই শহরেই ভিক্টরি কোম্পানির সব কর্মচারীরা থাকে। জ্যাকও তাদের মধ্যে একজন, যে কোম্পানিতেই কাজ করে। ভিক্টরির হেডকোয়ার্টারটা শহরের একেবারে বাইরে, মাঝখানে বিশাল একটা মরুভূমির মধ্যে। কিন্তু এই জায়গায় মেয়েদের যাওয়ার অনুমতি নেই। ভিক্টরি কোম্পানি আসলে কেমন, সেখানে ওদের স্বামীরা কি কাজ করে, এইসব বিষয়ে মেয়েরা কিছুই জানত না। প্রতিদিন সকালে জ্যাক আর বাকি সব পুরুষেরা একসাথে নিজেদের গাড়িতে চড়ে ভিক্টরি হেডকোয়ার্টারের দিকে রওনা দেয়। ওরা এই শহরে থাকছে প্রায় 3 বছর ধরে। এই শহরটা মূল শহর থেকে অনেক দূরে, আর এখান থেকে ওদের বাইরে যাওয়ার কোনো অনুমতি নেই। ভিক্টরি কোম্পানির মালিক যে নিয়ম বানিয়েছে সেই সব নিয়ম মেনে চলতে হয় সবাইকে, আর তার পরিবর্তে কোম্পানি ওদের একটা বিলাসবহুল জীবন দেয়। এই শহরে মেয়েরা সারাদিন ঘরের কাজেই ব্যস্ত থাকে, রান্না করা, ঘরদোর পরিষ্কার করা, এইসব। সন্ধেবেলায় যখন ওদের স্বামীরা বাড়ি ফিরে আসে তখন ওরা একসাথে সময় কাটায়। মেয়েরা কখনোই নিজের স্বামীকে কোনো কিছুর জন্য না বলতে পারে না, আর এই জন্য সব পুরুষরাই খুশি থাকে আজও। আজকেও যখন সব পুরুষরা কাজে চলে গেল তখন মেয়েরা আবার ঘরের কাজে নেমে পড়ল। তারপর ওরা একসাথে শপিংয়ে যায়, পুল পার্টিতে মজা করে। এই শহরে কোনো কিছুরই অভাব নেই, সব রকম সুবিধা ওদের দেওয়া হয় ভিক্টরি কোম্পানির তরফ থেকে, এমনকি ফ্রি বাস সার্ভিসও থাকে। অ্যালিস আর জ্যাক ওদের প্রতিবেশীদের সঙ্গে খুব ভালো বন্ধুত্ব বজায় রেখেছে, সবাই মিলে মিশে থাকে। অ্যালিসের একটা ভালো বান্ধবীরও আছে, যার সঙ্গে সে ব্যালে ডান্স ক্লাসে যায়। একদিন ফ্র্যাঙ্ক, মানে ভিক্টরি কোম্পানির মালিক, একটা পার্টির আয়োজন করে নতুন কর্মচারী জয়েন করেছে বলে তাকে স্বাগত জানাতে। এই পার্টিতে সব কর্মচারী আর তাদের স্ত্রীদের আমন্ত্রণ জানানো হয়। পার্টিতে ফ্র্যাঙ্ক একটা ভাষণ দেয়। সে বলে, আমরা এখানে থাকি কারণ আমরা এই গোটা দুনিয়াটাকে পাল্টাতে পারি। আমরা এখানে সুখে শান্তিতে থাকার একটা সুযোগ পেয়েছি, আর এই জায়গাটা আমাদের জন্য যেন স্বর্গ। সে আরও বলে, যেসব মেয়েরা নিজেদের স্বামীদের অনুপস্থিতিতেও পুরো বাড়িটার যত্ন নেয় তাদের আমি ধন্যবাদ জানাই। কিন্তু ঠিক সেই সময় একজন কর্মচারী স্ত্রী মার্গারেট হঠাৎ করে বলে ওঠে, আমরা এখানে কেন? আমাদের এখানে থাকার কথা না। ওর এই কথার পর ওর স্বামী লজ্জায় পড়ে গিয়ে মাফ চেয়ে তাকে নিয়ে চলে যায়। ফ্র্যাঙ্ক তখন সবার সামনে বলে, মার্গারেট একটু কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, তাই ওর একটু সময় চাই। তারপর সে সবাইকে বলে, চলো সবাই মিলে পার্টির মজা উপভোগ করি। এরপর অ্যালিস পার্টিতে জ্যাককে খুঁজতে বের হয়, আর তখনই সে একটা ঘরের ভেতর মার্গারেটকে দেখে ফেলে, যেখানে ওর স্বামী ওকে ডাকছে আর জোর করে ওকে ওষুধ খাওয়াতে চাইছে। কিন্তু মার্গারেট স্পষ্টভাবে ওষুধ খেতে অস্বীকার করে। অ্যালিসকে দেখে মার্গারেট গম্ভীর গলায় বলে, ওরা আমাকে এখানে লুকিয়ে রাখতে চাইছে, ওরা কিছু একটা আমাদের লুকোচ্ছে। এই কথা বলতেই মার্গারেটের স্বামী সাথে সাথে দরজাটা বন্ধ করে দেয়।
I have bad dreams.
এই দেখে অ্যালিস হতবাক হয়ে যায়, কিন্তু বেশি কিছু না ভেবে সে সোজা ফ্রাঙ্কের বাড়িতে ঢুকে পড়ে, যেখানে সে জ্যাককে দেখতে পায়। জ্যাক ওর কাছে আসে আর আস্তে আস্তে ওর খুব কাছাকাছি চলে আসে। অ্যালিস এটা চাইছিল না, ও চায়নি এই জায়গায় এমন কিছু হোক, কিন্তু ও জানত এখানে স্বামীকে না বলা যায় না, তাই ও কিছু না বলে জ্যাকের কাছে আসতে থাকে। আর তখনই আমরা দেখি ফ্র্যাঙ্ক তাদের লুকিয়ে অদ্ভুতভাবে দেখছে। অ্যালিস সেটা দেখে ফেলে, কিন্তু কিছু বলে না, কারণ সে জানে এখানে স্ত্রীরা না বলতে পারে না। তাই ও চুপচাপ জ্যাকের সাথে ক্লোজ হতে থাকে। পরদিন অ্যালিস ওর বান্ধবীদের সাথে ছিল, যেখানে সবাই মার্গারেট নিয়ে আলোচনা করছিল। আসলে একদিন মার্গারেট আকাশে এক অদ্ভুত জিনিস দেখেছিল। ও সেই জিনিসটার পেছনে ছেলেকে নিয়ে শহরের সীমা পেরিয়ে ভিক্টরি কোম্পানির হেডকোয়ার্টারের কাছাকাছি পৌঁছে যায়। কিন্তু ওখানে গিয়ে মার্গারেট হঠাৎ অজ্ঞান হয়ে পড়ে, আর তখন থেকেই ওর ছেলে নিখোঁজ। মেয়েরা বলে নিয়ম অনুযায়ী ওই জায়গায় যাওয়া একদম মানা। মার্গারেট নিয়ম ভেঙেছিল, তাই ওর ছেলেকে হারাতে হয়েছে। হয়তো ওখানে ও কিছু এমন জিনিস দেখেছে আর সেই জন্যই ওর মাথা খারাপ হয়ে গেছে। এখন আর কেউ মার্গারেটের সাথে কথা বলে না। তারা নিজেদের মধ্যে প্রশ্ন তোলে, আমাদের স্বামীরা ভিক্টোরি কোম্পানিতে কি কাজ করে? একজন বলে, হয়তো ওরা কোনো অস্ত্র বানায়, তাই আমাদের ওখানে যেতে দেয় না। তখন অ্যালিসের বান্ধবী বলে, ওরা যা করুক, আমাদের উচিত স্বামীদের সাপোর্ট করা। ওদের জন্যই আমরা এত ভালো জীবন দেখতে পাচ্ছি, তাই আমাদের কখনো না বলা উচিত না। পরদিন অ্যালিস একা ভিক্টরির বাসে করে শহরের চারদিকে ঘুরছিল। হঠাৎ সে একটা বিমানকে দেখে, যেটা এক পাহাড়ের পেছনে গিয়ে দুর্ঘটনাগ্রস্ত হয়ে যায়। অ্যালিস সঙ্গে সঙ্গে ড্রাইভারকে বলে, চলো আমাদের ওখানে যেতে হবে। কিন্তু ড্রাইভার এক কথায় না বলে দেয়, ওখানে যাওয়া একদম নিষেধ। ড্রাইভার ভয় পেয়ে বাস ঘুরিয়ে চলে যেতে চায়। অ্যালিস বাস থেকে একা নেমে পড়ে আর ছুটতে শুরু করে ওই বিমানটা যেদিকে পড়েছিল। দৌড়াতে দৌড়াতে সে শহরের সীমা পেরিয়ে ভিক্টরি হেডকোয়ার্টারের গেটের কাছে চলে আসে। সেখানে একটা কাঁচের জানালা ছিল। অ্যালিস কাঁচে হাত রেখে ভিতরে দেখার চেষ্টা করে। তখন হঠাৎ কিছু অদ্ভুত দৃশ্য ওর চোখের সামনে ভেসে ওঠে আর সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে যায়। জ্ঞান ফিরে এলে অ্যালিস নিজেকে ওর বাড়ির বেডরুমে পায়। সে তাড়াতাড়ি বেরিয়ে আসে আর দেখে জ্যাক কিচেনে রান্না করছে। জ্যাক বলে, আমি কাজ থেকে আসার পর থেকে তুমি ঘুমাচ্ছ। এই কথা শুনে অ্যালিস অবাক হয়ে যায়। সেসব কথা জ্যাককে বলে দেয়, কিন্তু জ্যাক কিছুতেই বিশ্বাস করে না। সে বলে, তুমি নিশ্চয়ই খারাপ কোনো স্বপ্ন দেখেছ। কিন্তু অ্যালিস ভেতর থেকে কেমন জানি হয়ে যায়, ওর মন অস্থির হয়ে ওঠে। পরের দিন জ্যাক অফিসে চলে গেলে অ্যালিস ঘরের কাঁচ পরিষ্কার করছে। তখন হঠাৎ ওর মনে হতে থাকে দেওয়াল আর কাঁচ ওর দিকে এগিয়ে আসছে। মনে হচ্ছিল ওদের মধ্যে চাপা পড়ে ও মরে যাবে। অ্যালিস ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে। ঠিক সেই সময় বাড়ির টেলিফোনটা বেজে ওঠে।
আর সবকিছু আবার হঠাৎ একদম স্বাভাবিক হয়ে যায়। অ্যালিস ফোন তোলে। ওপাশে মার্গারেট বলে, আমি জানি তুমি হেডকোয়ার্টার গেছিলে আর তোমার চোখেও সেই অদ্ভুত জিনিসগুলো দেখা দিচ্ছে, তাই আমাদের এই শহর থেকে বেরিয়ে যেতে হবে। অ্যালিস ভয় পেয়ে ফোন কেটে দেয়। এরপরে যখন অ্যালিস ব্যালে ক্লাসে থাকে তখন সে আয়নায় মার্গারেটকে দেখতে পায়, যে নিজের মাথা আয়নায় ঠুকছে। অ্যালিস তাকে দেখে চিৎকার করে ওঠে, কিন্তু সেখানে না মার্গারেট ছিল না অন্য কেউ। সেখানে উপস্থিত সব মহিলা অ্যালিসের দিকে অবাকভাবে তাকিয়ে থাকে। ভয়ে অ্যালিস ছুটে মার্গারেটের বাড়ি যায়। ও দেখে মার্গারেট ছাদে দাঁড়িয়ে আর ওকে দেখে নিজের গলা কেটে নেয়, তারপর নিচে ঝাঁপ দেয়। অ্যালিস ওকে বাঁচাতে ছুটে যায়, কিন্তু ঠিক তখনই লাল জামা পরা লোকেরা এসে ওকে ধরে ফেলে আর জোর করে মার্গারেটের থেকে দূরে নিয়ে যায়। রাতে অ্যালিস সব জ্যাককে বলে। জ্যাক জানায় মার্গারেট জানালা পরিষ্কার করতে গিয়ে পড়ে গেছে, এখন হাসপাতালে ভর্তি। অ্যালিস চেঁচিয়ে বলে, তুমি ভিক্টোরি হেডকোয়ার্টারে কি কাজ করো? জ্যাক রেগে বলে, আমি সবকিছু তোমার জন্য করছি, তাই আমাকে প্রশ্ন করো না। এদিকে জ্যাক ভয় পায় যেন ওর সাথেও মার্গারেটের স্বামীর মতো না হয়ে যায়, যাকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর অ্যালিস একদিন কিচেনে কাজ করার সময় হঠাৎ একটা প্লাস্টিক তুলে মুখে পেঁচিয়ে ফেলে। ও এত টাইট করে পেঁচিয়ে ফেলে যে তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। ও ছটফট করতে থাকে। ও ইচ্ছে করে কিছু করেনি, মনে হচ্ছিল কেউ যেন জোর করে এসব করাচ্ছে, যেন কেউ তাকে মারার চেষ্টা করছে। হঠাৎ ওর হুঁশ ফিরে আসে, সেভাবে সে এসব কি করছে। তখন সে তাড়াতাড়ি প্লাস্টিক ছিঁড়ে ফেলে, নিজেকে বাঁচায়। পরদিন অ্যালিস আর জ্যাক একটা পার্টিতে যায়, যেখানে অনেক মানুষ এসেছে, কিন্তু অ্যালিস আবার সেখানে ভয়ানক ভীষণ দেখতে শুরু করে, যার ফলে সে অস্বস্তি বোধ করতে শুরু করে। ও জ্যাককে বলে, আমায় বাড়ি যেতে হবে। জ্যাক কথা শোনে না। তখনই ফ্র্যাঙ্ক ঘোষণা করে তার কোম্পানি জ্যাককে প্রমোশন দেওয়া হয়েছে। সবাই খুশি, কিন্তু অ্যালিস খুশি হয় না। ও বাথরুমে চলে যায়। সেখানে ওর বান্ধবী আসে। অ্যালিস বলে, ফ্র্যাঙ্ক আমাদের থেকে কিছু লুকোচ্ছে, আমি হেডকোয়ার্টারে গেছিলাম আর তারপর থেকেই এসব হচ্ছে। ওর বান্ধবী রেগে গিয়ে বলে, তুমি কোম্পানির নিয়ম ভেঙেছ, তাই মার্গারেটের মতো তোমারও শাস্তি হতে পারে। ও ওকে পরের বার থেকে এমন কিছু করতে নিষেধ করে। এরপর প্রমোশনের সেলিব্রেশনে অ্যালিস আর জ্যাক নিজেদের বাড়িতে পার্টি দেয়। ফ্র্যাঙ্ক আর ও স্ত্রীও আসে। অ্যালিস কিচেনে থাকতেই ফ্র্যাঙ্ক বলে, আমি জানি তোমার সঙ্গে কি হচ্ছে, কিন্তু কেউ তোমার কথা বিশ্বাস করবে না। যেমন মার্গারেটকে আমি সবার থেকে আলাদা করে দিয়েছিলাম, তোমাকেও তেমন করব। এই শুনে অ্যালিস বুঝে যায় যা ওর সাথে হচ্ছে তার পিছনে ফ্র্যাঙ্কেরই হাত আছে। ফ্র্যাঙ্ক বলে, তোমার সাহস থাকলে সবার সামনে গিয়ে সত্যি বলো। যখন সবাই ডিনার টেবিলে বসে খাবার খাচ্ছে তখন অ্যালিস ফ্র্যাঙ্কের সত্যি ফাঁস করার চেষ্টা করে। সে সব মহিলাদের জিজ্ঞাসা করে, তোমাদের স্বামীদের সাথে তোমাদের কোথায় দেখা হয়েছিল? সব মহিলা বলে তাদের স্বামীদের সাথে তাদের ট্রেনে দেখা হয়েছিল, যা কিনা খুব অদ্ভুত ব্যাপার। তারপর অ্যালিস বলে, তোমরা হানিমুনে কোথায় গেছিলে? তারা তিনটে জায়গার নাম নেয়। শুধু অ্যালিস ছাড়া আর কারো এতে সন্দেহ হয় না। ও বলে, ফ্র্যাঙ্ক আমাদের সব কন্ট্রোল করছে, আমরা কি খাচ্ছি, কি পড়ছি, সব ও প্রশ্ন তোলে। ভিক্টোরি প্রজেক্ট আসলে কি? ফ্র্যাঙ্ক সবাইকে বলে অ্যালিস হেডকোয়ার্টারে গেছিল, তাই ওর মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে। এটা শুনে সবাই ভাবে ও মার্গারেটের মতো পাগল হয়ে গেছে, আর কেউ ওর কথা বিশ্বাস করে না। আর সবাই সেখান থেকে চলে যায়। এলিস জ্যাককে বলে, আমি আর এখানে থাকতে চাই না, আমরা এই শহর ছেড়ে চলে যাব। জ্যাক তার কথা মেনে নেয় আর দুজনেই গাড়িতে চড়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। কিন্তু জ্যাক এলিস থেকে ক্ষমা চায়। ঠিক তখনই লাল জাম্পস্যুট পরা ফ্র্যাঙ্কের লোকেরা এলিসকে জোর করে নিয়ে যায়। জ্যাক তাকে ক্ষমা চেয়ে কাঁদতে থাকে। এলিসকে মেডিকেল ওয়ার্ডে নেওয়া হয়, যেখানে তাকে ইলেকট্রোশক থেরাপি দেওয়া হয়। এরপর সে ভিশন দেখতে শুরু করে, যেখানে সে আসল দুনিয়ায় জ্যাকের সঙ্গে ছিল। আসল দুনিয়ায় জ্যাকের কোনো কাজ ছিল না, যার কারণে এলিস, যে একজন সার্জন ছিল, তাকে অতিরিক্ত শিফট করতে হতো। যখন এলিস কাজ থেকে বাড়ি ফিরত, তখন এতটাই ক্লান্ত হয়ে যেত যে সে জ্যাককে সময় দিতে পারত না এবং দ্রুত ঘুমিয়ে পড়ত। কিন্তু জ্যাক তার কাছে থাকতে চায়। এর ফলে জ্যাক খুব দুঃখিত ছিল যে সে তার স্ত্রীর থেকে দূরে চলে যাচ্ছে। একদিন জ্যাক ইন্টারনেটে ফ্র্যাঙ্কের পডকাস্ট শোনে, যেখানে বলা হয়, তুমিও যেমন স্বামী হতে চাও তেমন হতে পারবে এবং তোমার স্ত্রীর জীবনকে সুখী রাখতে পারবে। এখান থেকে সে ভিক্টরি প্রজেক্ট সম্পর্কে জানতে পারে। এরপর জ্যাক এলিসের অনুমতি ছাড়া তাদের দুজনকেই প্রজেক্টে সাইন আপ করে দেয়। ভিক্টরি প্রজেক্ট ছিল একটি ভার্চুয়াল পৃথিবী। জ্যাক এলিসের চোখে একটি মেশিন লাগায়, যার মাধ্যমে সে ভার্চুয়াল পৃথিবীতে চলে যায়। জ্যাকও সেই মেশিন লাগিয়ে একই পৃথিবীতে চলে যায়। এই মিথ্যা পৃথিবীতে জ্যাক এলিসের জন্য একটি পরিপূর্ণ স্বামী হয়ে ওঠে, যা সে সব সময় হতে চেয়েছিল। তাদের শরীর আসল পৃথিবীতে থাকে, আর এই মিথ্যা পৃথিবীতে এলিস এবং অন্যান্য মহিলারা মেশিনের প্রোগ্রামিংয়ের কারণে আদর্শ স্ত্রী হয়ে ওঠে। তারা গৃহস্থালীর সমস্ত কাজ করে এবং যখন তাদের স্বামী চায় তার সঙ্গে কাছাকাছি আসতে বাধ্য হয়। তারা তাদের স্বামীদের প্রতি বিশ্বস্ত থাকে এবং তাদের কখনো না বলে না। জ্যাকের মতো বাকি পুরুষেরা যাদের সম্পর্ক ঠিক মতো চলছিল না এবং তাদের স্ত্রীদের সাথে সময় কাটাতে পারছিল না, তারা এই ভার্চুয়াল পৃথিবীতে তাদের স্ত্রীকে এনে তাদের সাথে খুশি খুশি থাকত। জ্যাক ও অন্যান্য পুরুষরা যখন ভিক্টরি হেডকোয়ার্টার যাওয়ার জন্য বের হয়, তখন আসলে তারা এই মিথ্যা পৃথিবী থেকে বের হয়ে আসল পৃথিবীতে চলে যায়, যাতে তারা কাজ করতে পারে এবং অজ্ঞান অবস্থায় পড়ে থাকা তাদের স্ত্রীর জন্য খাবার পানি দিতে পারে। এলিসকে যেসব ভিশন আসছিল তা ওই মেশিনের কারণে হচ্ছিল, যা তার চোখে লাগানো ছিল, আর এই মেশিনের মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল। যেসব মহিলাকে তারা সিমুলেশনে আটকে রেখেছিল, তারা জানত না যে ভিক্টরিতে তাদের জীবন এবং তাদের সন্তান আসলে মিথ্যা। এরপর এলিসের থেরাপি শেষ হওয়ার পর সে সুস্থ হয়ে শহরে ফিরে আসে এবং তার বন্ধুদের সঙ্গে কথা বলতে থাকে। কিন্তু সে তার প্রতিবেশীদের সম্পর্কে কিছুই মনে করতে পারে না, কারণ কোম্পানি তার স্মৃতি মুছে ফেলেছিল যাতে সে তাদের জন্য বিপজ্জনক না হয়ে ওঠে। তার বন্ধু বলে, তুমি আস্তে আস্তে সবকিছু মনে করতে পারবে। এরপর যখন এলিস বাড়িতে কাজ করছিল, জ্যাক কাজ থেকে ফিরে এসে সেই গান গাইতে শুরু করে যা সে আগে গাইত।
এটি শুনে এলিসের হঠাৎ মনে পড়ে যে জ্যাক তার দুই চোখে মেশিন লাগিয়েছিল এবং তাকে আসল পৃথিবী থেকে বন্দি করে মিথ্যা পৃথিবীতে পাঠিয়ে দিয়েছিল। এলিস বুঝতে পারে তার পুরো জীবন একটি মিথ্যাচার। জ্যাকও বুঝতে পারে যে এলিসের সবকিছু মনে পড়ে গেছে। জ্যাক বলে, এলিস, তুমি আসল পৃথিবীতে সুখী ছিলে না, তাই আমি আমাদের দুজনকে এই মিথ্যা পৃথিবীতে নিয়ে এসেছি যাতে আমরা সুখী থাকতে পারি। কিন্তু এলিস রাগ হয়, কারণ মনে হয় তার অনুমতি ছাড়াই তাকে এই পৃথিবীতে রাখা হয়েছে। জ্যাক তাকে বোঝানোর চেষ্টা করে এবং বলে, আমি তোমাকে খুব ভালোবাসি, আর যা কিছু করেছি তার জন্য আমাকে ক্ষমা করো। কিন্তু এলিস সেখান থেকে চলে যেতে শুরু করে। জ্যাক তাকে ধরতে চেষ্টা করে এবং থামার অনুরোধ করে, কিন্তু এলিসের শ্বাস কষ্ট হতে থাকে। সে বলে, আমাকে ছাড়ো। কিন্তু যখন জ্যাক তাকে ছাড়ে না, তখন সে তার মাথায় একটি গ্লাস ফেলে দেয়, যার ফলে জ্যাক মিথ্যা পৃথিবী এবং আসল পৃথিবী দুটিতেই মারা যায়। তখন সেখানে এলিসের বান্ধবী এসে হাজির হয়। এলিস তাকে এই মিথ্যা পৃথিবী সম্পর্কে সবকিছু জানিয়ে দেয়। তবে এলিসের বান্ধবী বলে, আমি আগে থেকে এই সিমুলেশন সম্পর্কে জানতাম। সে আরও বলে, আসল পৃথিবীতে আমার সন্তানরা মারা গেছে, তাই আমি এই ভার্চুয়াল পৃথিবীতে এসেছি যাতে আমার সন্তানদের সঙ্গে সুখে থাকতে পারি। সে এলিসকে বলে, তোমার এখান থেকে পালিয়ে যাওয়া উচিত, কারণ যদি ফ্র্যাঙ্ক জানে যে তুমি জনকে মেরেছ, তবে সে তোমাকে মেরে ফেলবে। এলিসের বন্ধু এলিসকে জানায় যে এই মিথ্যা পৃথিবী থেকে বের হওয়ার একমাত্র রাস্তা হেডকোয়ার্টারের দরজা। এটা জানার পর এলিস বাড়ি থেকে বাইরে চলে আসে। এলিসকে দেখে আস্তে আস্তে সব মহিলারা বুঝতে শুরু করে যে এখানে কিছু একটা গড়বড় চলছে। তারা জানে না যে তাদের স্বামীরা তাদের এই মিথ্যা পৃথিবীতে বন্দী করে রেখেছে, আর তারা এই সত্যি সম্পর্কে সম্পূর্ণ অজ্ঞ। এলিস জ্যাকের গাড়ি নিয়ে হেডকোয়ার্টারের দিকে এগিয়ে যায়, তবে ফ্র্যাঙ্কের লোকেরা তার পেছনে ধাওয়া করতে শুরু করে। কিন্তু এলিস চতুরভাবে এমন কিছু করে যে তাদের গাড়িগুলি একে অপরকে ধাক্কা দেয় এবং একটি জোরালো দুর্ঘটনা ঘটে। আর এলিস এই সুযোগের পুরোপুরি সুবিধা নিয়ে দ্রুত এগিয়ে চলে। অন্যদিকে ফ্র্যাঙ্ক তার বাড়িতে থাকে। হঠাৎ তার স্ত্রী চাকু দিয়ে তাকে আক্রমণ করে এবং তার জীবন নিয়ে নেয়। তারপর সে বলে, এই প্রজেক্ট আমি নিজের মতো করে চালাবো। এদিকে এলিস হেডকোয়ার্টারে পৌঁছায়, কিন্তু ফ্র্যাঙ্কের লোকেরা সেখানে পৌঁছে যায়। তাড়াতাড়ি এলিস গ্লাস উইন্ডোতে তার হাত রাখে। তার শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায়। এটা মানে যে সে আসল পৃথিবীতে জেগে উঠেছে। এইভাবেই সিনেমার সমাপ্তি ঘটে। জ্যাকের এলিসকে তার অনুমতি ছাড়া এই ভার্চুয়াল পৃথিবীতে নিয়ে আসা কি সঠিক ছিল না?